geeta llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কোর্টে গীতাকে অনির্বাণ বাবু বলে, আপনি আমার জমির হয়ে কেস লড়বেন? গীতা বলে, আমি সিভিল কেস লড়ি না। অনির্বাণ বাবু বলে, সিভিল কেস নয়, ক্রিমিনাল অফেন্স হয়ে গেছে। এই বলে পাঁচ লাখ টাকা চেয়ে গীতার হাতে দিয়ে বলে, আপনাকে অ্যাডভান্স দিয়ে গেলাম, দরকার পড়লে আরো টাকা দেবো, কিন্তু আমার হয়ে কেসটা লড়ুন। এই বলে সেখান থেকে চলে যায়। পর অনির্বাণ বাবু প্রলয়কে ফোন করে বলে, আপনার কথা মতো ওনাকে কেসটা দিয়েছি, কলকাতার নাম্বার ওয়ান উকিল অগ্নিজিৎ মুখার্জিকে ছেড়ে। প্রলয় বলে, আপনি নিশ্চিন্তে থাকুন, পৃথিবী যদি গীতার বিরুদ্ধে চলে যায় আমি ওর পাশে থাকবো। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে ভজনের কথায় রাস্তায় কতগুলো গুন্ডা গীতাকে মারতে এলে গীতা তাদেরকে উল্টে মারধর করে আর গুন্ডাগুলোকে বলে, তোদেরকে কে পাঠিয়েছে বল। সেই গুন্ডাগুলো বলে ভজন মিত্তির। তারপর গীতা ভজনকে ফোন করে বলে, কোনো বাধাই আমাকে আটকাতে পারবে না, আর মেহেক আর কৃপানের বিয়ে হতে দেব না। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর ভজন কৃপানকে ফোন করে বলে, গীতার কিছু হয়নি, ওরা কিছু করতে পারেনি। তারপর কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, গীতা যেন এই বিয়েতে না থাকে, ওই বিয়েটা কিছুতেই হতে দেবে না। এই বলে অগ্নিজিৎ মুখার্জিকে থ্রেট করে। অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি তো আমার সাথে সমানে উঁচু গলায় কথা বলেই যাচ্ছেন। এরপর ভজন কিরণকান্তি ব্যানার্জির হাত থেকে ফোনটা নিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, গীতা যেন এই বিয়ের একটা খাবারও খেতে না পারে, ও যেন এই বিয়েতে না থাকে। এই বলে ফোনটা রেখে দেয়। অন্যদিকে গীতা অগ্নিজিৎ মুখার্জির হাতে পাঁচ লাখ টাকা চেক ধরিয়ে দিয়ে বলে, আপনি সব টাকা শোধ করে দিলাম। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এসব কথার মধ্যে অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, আমার কাছ থেকে অনেক কিছু নিয়েছো। গীতা বলে, আমি আপনার থেকে আবার কি নিলাম? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার মান সম্মান, আমার শ্রেষ্ঠত্বের মুকুট সবকিছু কেড়ে নিয়েছো তুমি। কোর্টে সবাই আমার দিকে আঙ্গুল তুলে বলে, বৌমার কাছে পরাজিত শ্বশুর মশাই। আর আমি চাই যে অ্যাডভোকেট গীতা গাঙ্গুলি যেন এই বাড়ি থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।